আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে Kuwait এর সুনামধন্য একটি বিশাল বড় company Al Majed Almajed group company. প্রিয় বন্ধুরা, যারা Kuwait এ যাওয়ার জন্য ওদেরও আগ্রহী ছিলেন তাদেরকে বলবো আপনাদের এই ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, যারা আল মাজেদ কোম্পানিতে যেতে যাচ্ছেন, আমি আশা করছি আগামী সোম মঙ্গল বুধবারের মধ্যে, এই সপ্তাহের মধ্যে যারা পাসপোর্ট জমা দিবেন, আমি পনেরো দিনের ভিতরে সুন কপি দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার কথাগুলি আপনি বুঝতে পারেন রীতিমতো, স্কিপ না করে শুনতে থাকুন। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যেটি না বললেই নয়, আপনারা যেভাবে আমার অফিসে আসবেন সেই ঠিকানাটি আপনাদের কাছে প্রথমেই আমি উপস্থাপনা করছি। প্রিয় বন্ধুরা, যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা ঢাকা বনানী সাতাইশ নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট, এ ব্লক। এখানে তেতাল্লিশ নম্বর হাউস, রাজ ওভারসিজ এর তিনতলায় কিউ আঠারোতে আমার অফিস। যারা এই মানে এয়ারপোর্ট দিকে থেকে আসবেন তারা বলবেন যে বনানী কবরস্থান এসে নামবো, আমাদেরকে ডাইরেক্ট করা কবরস্থান সাতাশ নম্বর রোডের মাথায় নামিয়ে দিয়ে যাবে। আর যারা গুলিস্তানমুখী থেকে যারা আসবেন তাদেরকে বলবো, তারা আপনি যারা আসবেন তারা সরাসরি যে কোনো বাস ধরে আপনি বলাকা, আপনি বলাকাতে আসতে পারেন, গাজীপুর পরিবহনে আসতে পারেন, আজমেরিতে আসতে পারেন, মঞ্জিলে আসতে পারেন, যে কোনো গাড়িতে বলবেন যে বনানী কবরস্থান রুটের মাথায় নামবো। বনানী কবরস্থান রুটের মাথায় নেমে আমাদের আটটা বিল্ডিংয়ের পরেই হচ্ছে আমাদের রাজ ওভারসিজের অফিস। এখানে এসে তেতাল্লিশ নম্বর হাউস যেটা আছে, এটা তিনতলায় আমাদের অফিস। আমার নাম হচ্ছে রিয়াজ। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের জন্য আমি ওপেন এই অ্যাড্রেসটি দিয়ে দিলাম। আপনাদের অনেকের বোঝার কষ্ট হয় বিধায় আমি আজকে আপনাদের কাছে অ্যাড্রেসটি দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে, গ্রামীণ নাম্বার যেটা আছে, বিশেষ করে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। যারা আলমাজেদ কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে সত্তর দিনার এবং ডিউটি হবে আট ঘন্টা। আর প্রিয় বন্ধুরা, এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনার বয়স একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। কারণ হচ্ছে এই কোম্পানিটির মধ্যে ভালো ভালো সাইটে যেমন হসপিটাল, মার্কেট এবং তাদের নিজস্ব যে রিকমেন্ডারি আছে, ওদের কোনো ফ্যাক্টরি আছে, সেখানেও কিন্তু ক্লিনারে দিতে পারে। প্রিয় বন্ধুরা, এর জন্য বলছি ইনডোর ক্লিনার হিসেবে যারা যাবেন তারা অবশ্য অবশ্যই আপনার এই আলমাজিদ কোম্পানি যেতে চাইলে আপনি আজই ভিডিও দেখে, আমাদের কাজ কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যায়, এর জন্য ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ভাই যারা পুরানা আমাদেরকে পুরানা সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে বলবো আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আপনি শেয়ার করে দেন। কারণ হচ্ছে একটা ভিডিও শেয়ারের কারণে একটি মানুষ যদি উপকৃত হয় সেটার জন্য কিন্তু আপনি আল্লাহর কাছে কিছু ভালো বেনিফিট পেতে পারেন। কারণ হচ্ছে আমরা সরাসরি কাজ করি বিধায় আমরা গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে কাজ দিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই এক সপ্তাহের মধ্যে কেউ পিসি পাসপোর্ট জমা দিতে পারেন তাহলে আপনাদের পনেরো দিনের মধ্যে ঈদের আগে আপনাদেরকে সুনকপি দিয়ে আশা করছি এক মাসের মধ্যে আমি ফ্লাইট দিব। প্রিয় বন্ধুরা, সুনকপি পাওয়ার এক মাসের মধ্যেই কিন্তু যারা ফ্লাইট নিতে পারবেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমরা ওই লেন্দি প্রসেসে কাজ করি না, এটা সবাই জানে। আমাদের কাজ যখনই আসে তখনই তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায়। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন রাখবেন এবং সবসময় আমাদের সাথে কমিউনিকেশন রাখবেন। কোনো দেশে যেতে চাইলে বা কোনো কোম্পানিতে যেতে চাইলে সেটা নিয়েও আমাদের সাথে আলোচনা করতে পারেন। প্রিয় বন্ধুরা, আগামী ভিডিও দেখার জন্য আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, যাতে করে আপনারা উপকৃত হন সেই জন্যই এই চ্যানেলটি করা। এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল, যাতে প্রতারক চক্রের হাতে না পড়ে সেই বিধায় আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।